আমি কি করবো?
জামাই ষষ্ঠী ডাকার নাম নেই। জামাই ষষ্ঠীর দিন বিকালবেলা আমার শ্বশুরা ডাকেটি, আইসো জামাই, আর ভাত বেড়ে তোমাকে ডাকি দিও অথবা বিকালবেলা।
জামাই ষষ্ঠীর দিনকার হোক না কেন, বাবা তো রোজ ডাকছে।
ও বাবা গো, জামাই ষষ্ঠীর দিনকার ডাকেটি বাবা, আমার শ্বশুরা ভাত বেড়ালে ডাকেটি জামাই আইসো তুমি।
সকাল থেকে কি হয়েছে? পদে পদে ঘুরোটা কাজ তো করি দেখো তো।
আরে সবাই আরে চল যাটি বৌঝি সব টকা ছেকাকে লিয়া শ্বশুরার দরে, আমার একাই এখনো নিমন্ত্রণ দেয়নি। কি শ্বশুরা সাউরি কি জানি রে বাবা, এখনো নিমন্ত্রণ দেয়নি। হ্যাঁ, আমার কতবার যাবো?
বাপে হারে ডাকেনি বলে ওই জন্য। আজকে কি জামাই ষষ্ঠী? বাপে হারে ডাকেনি তো কি হয়েছে? বাবারে তো গরিব লোক, ঘরটর করছে, পয়সা কুড়ি নেই। সন্ধ্যাবার যাবো, মাংস ভাত খেয়ে চলে যাবো, ক্যালেন্ডার যখন লেখা আছে।
ও বাবা, কইছি বলে রেগে রেগে কথা কইব নাকি সবসময়ের জন্য আমার সঙ্গে?
তৎবাদাকে ফোনটা করে কত, ভোলা দেখেনি ফোনটা করছে কত।
কি কটে কি
হ্যালো, আচ্ছা বাবা হারে জামাই ষষ্ঠী করে দেখি ঘরের লোকে কই কি কয়। জামাই ষষ্ঠী জামাইকে কই কি কয়।
কি হয়েছে কি
মেয়ে ভোলাদারে ফোন করছিল, বাবা আরে করে জামাই ষষ্ঠী ডাকে রে, যাবো নাকি?
ডাকেটে?
হ্যাঁ
বাপের দরে আমি খাওয়ার জন্য পড়ে আছি না। জামাই ষষ্ঠী চলে এলো, তার বিকালবেলা তার নিমন্ত্রণ দিতে আসবি। এখন অথবা ফোন করে কটে যে জামাই আইসো, আমি মনে খাইতে পারি না, লোকে আরে ফোনে আবার ফোন করতে হটে যে অথবা আইসো আমাকে।
যদভাও ফোন করে কইছে তো বাবা তো ডাকছে, তুমি সবসময় ওরকম করা কেন গাও তো?
হ্যাঁ কইছে তো, হ্যাঁ কইছে না, মানে লোকেদের চলে যা, লোকের জামাইগুলো কতবার ডাকছে দেখে দেখেছি যা।
আর বাবাই তো গরিব নাকি, যাও তো ফোন করে কইছে।
হ্যাঁ তোর বাপের যেমন লজ্জা নেই আর কিছু নেই।
লজ্জা নেই, জামাই ষষ্ঠীর দিন করে তো ফোন করে কইছে, যাওয়া যায়নি নাকি?
হ্যাঁ
তুমি সবসময় ওরকম ঝগড়া করা কেন গাও তো?
লোক ভাত বেড়ায়, লোক ভাত বেড়ে ডাকতে আসবে না ওরকম সবসময় জন্য।
ও বাবা মামাদের চলো গো, ও বাবা মামাদের চলো,
এ টাকাও তার মামার ধরে যাওয়ার জন্য দিয়েছিস, আমার যাবো যে সোজা না, তুই আবার টাকাকেও নিয়ে যেতে হবে সবসময়ের জন্য।
ও বাবা মামাদের চলো গো, চলো গো।
টাকার পড়ার নাম নেই, কিছু নেই। শুধু ঘুরতে যাবি। আচ্ছা যাবো ঘরে নাকি? তাহলে কাজ বাজগুলো সেরে নিলাম, সন্ধ্যাবেলা যাবো তাহলে।
তারপর যাবো।
আচ্ছা বাড়ি পড়, আমি বাড়ি বোঝাই, তুমি বাড়ি বোঝা। বাড়ি বুঝা তুই। আগো বাড়ি বুস, আমি ছুটে যে বাজার দিয়া মিষ্টি কটা আর কাপড় দেখি লেইছি যাই, জানো তো। ছুটে যে বাজার চলেছি, তুমি বসে দাও বাড়ি করে বসো, আমি আইসি যে সাইকেলটা লিয়ে যে বসে দাও, আমি আইসি। সাইকেলটা লিয়ে যাবো ভোঁ করে আর ভোঁ করে চলে আসবো। কাই গো তোমাদের বাড়ি বুঝছো? আমি তো বাজার টাজার করে সব লিয়া চলে আসছি, মিষ্টি টিষ্টি সব লিয়া চলে আসছি।
আমি কতবানু বাড়ি আছি, তুমি অত বাইলে বানানু তাড়াতাড়ি আসতে তাড়াতাড়ি।
আমিও কলকাতা বাড়ি করে রেডি আছি, তুমি এখন কাই যাই চলো।
আরে বাজার টাজার করে চলে এলে, চলো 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 চলো।
সুমন যা, সুমন যা।
আমার বাজার
তুমি সইরা ধরে যাবো, ওটুকু মাছ লেস।
তা কি দুটা প্যাকেট মিষ্টি লিচি, এক হাঁড়ি মিষ্টি লিচি, এত বড় মাছ মাছ আমি খাই, আমি তো মাংস খাবো, তুমিও তো মাছ খাওনি।
তা বলে ওটুকু মাছ,
সে টুকু টোকা যদি মাছ খায় সাউরি তা নিরাম খায়,
তাহলে আমার বাপ মার জন্য ওটুকু মাছ।
তা বাপ মা ওটুকু বাপ মাথা খাবে, বউ সাউরি লেজা খাবে, আবার কি টোকা আছে টাকা খাবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি জমিয়ে। জামাই সেজে আমি হাজির হয়ে।
মাছটাকে সাইকেলে রিঙে করে কচিয়া বেঁধে লি, কাই পড়িয়া টরে যাবে বাবা, অত বড় মাছটা লিচি। সোজা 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 সোজা।
আজকে ঘর দর সাফা করতে হবে। আজকে তো জামাই ষষ্ঠী, জামাই আরও চালিয়ে আসবে, রান্না বান্না করতে হবে, লাতি আইসবে। আগো সে লোকটা কাই গেল ক্যা? বাজার টাজার করতে হবে, রান্না বান্না করতে হবে, জামাই চালিয়ে আসবে। কাই গেল গো? ও মা শুনো, চালিয়ে আইসো ওদিকে। আগো জামাই আরও আইসবে, বাজার টাজার কি করবো নি? হ্যাঁ, তাকে রান্না বান্না তো করিয়া দিতে হবে।
কি গো, তানেকে আজকে আইবে কটে? তুমি দাঁড়াও, আমি বাজার করে লেইসিডি। বাজার ব্যাগটা লিয়ে বাজার নু ঘুরে আইসি। জামাই মনে হয় বাজার টাজার করে লিয়ে আইসি।
ও মা, মা গো, কাই গেল? এরকম তোমার জামাই চলে এসে খাবার জন্য।
এই তো বাবু আরও চালিয়ে আসে। আইসো আইসো, ঘাটে জলটা আছে, পাটা ধুয়ো। কাই রে কোটি, আয় তো দাবু আসে, জলটা দে, পাটা ধুবে।
ও দিদা, আমি চলে আসছি গো।
আয় আয়। কি রে বাবু, ভালো আছু?
দাবু ঘাটে লাফতে হবে না, তুমি টাইম কলে পা ধুয়ে।
টাইম কলটা কোন দিকে গো?
টাইম কল ওই যেটা, ওই যেটা।
কলটায় পাটা ধুয়ালেই বাবা, পুরনা জুতাটা পরে আসছি, জুতা কিনা তার পয়সা নেই।
আইসো আইসো আইসো।
মা ভালো আছো তো? আর তোমার ধরে আসছি, দেখো তো কত মাছ নিয়ে আসছি, কত মিষ্টি।
আগো ওটি বুসো বাবু। আগো তুমি সে অত বড় মাছটা নিয়ে আসতে গেল কেন? তুমি নেই বা নিয়ে আসতো, সে অত মিষ্টি নিয়ে আসছো। হ্যাঁ নেই বা নিয়ে আসতে পারতো, তুমি তো মাংস খাইতে আসো। জামাই যা বড় মাছ নিয়ে আসছে, যা হোক যা অনেকগুলা তো মিষ্টি নিয়ে আসছে। জামাই বাবু তুমি মগে হাঁ কাড়িয়ে জল খাইলো, সে আমার ঘর দর হটে তুমি তো দেখতে পাইছো, সে গ্লাস আরও তো হাগা ঘরের ধরে পড়ছে, তুমি সৌ গ্লাসে জল খাবো? তুমি জামাই লোক হও যে, না না খাইতে হবে না, তুমি মগে হাঁ কাড়িয়ে জল খাও তো বাবু।
अभी मजा आएगा ना भिड़ो।
বাবু কোনো মনে করবো নি। হ্যাঁ
কাই গো, জামাই আরও খাইতে চলে আসছে, আমি বাজার করলে চলে আসছি।
কাই গো বাজার করলে কি চালিয়ে আসছো? আগো জামাই আসছে, আগো ঘরে বসবো যাও জামাইয়ের কাছে টুকু গল্প
কাই গো বা, ভালো আছো?
ভালো। আচ্ছা ল বুঝছি ল, তুমিও বুঝো।
না না, আমি।
আছে। আটার লুচি করবো, সে রেশনে আটা দিচ্ছিল, তো আটার লুচি করবো ভাবছে কি জামাই। আগো আগো আমার ঘরের ধারে কাংড়া পূজা হইতল, সে বাতাসা আছে, সো বাতাসার বদলে মিষ্টির বদলে বাতাসা দেবো ভাবছে কি জামাই আমাকে। মাংস গেলতে চলে আসে এক চাকর মাছ লিখি, হালার বেটা হেলা জামাই কাই করার। জামাই কিপটা হইলে কি হবে, জামাই তো অনেক রকমের মিষ্টি লিয়ে আসে, মনে হয় অনেক রকম মিষ্টি আছে। জামাই কি কি মিষ্টি লিয়ে আসে দেখি দাঁড়া। বাপের জন্মে মনে হয় এরকম দামি দামি মিষ্টি খাইনি। ঠোঙাটা এত হালকা কেন? এই ঠোঙাটাকে রাখি দেই দাঁড়া। এই ঠোঙাটা এত হালকা হালকা লাগছে কেন? এটা কি দামি ঠোঙা যে সে ওরকম হালকা লাগছে, এটা রাখি দেই। আর গোটে যে আছে সেটা খুলিয়া দেখি দাঁড়া। হায় এত হালকা কেন? জামাই কি কিপটামি করে সেবেলা মাছ ছোট মাইলি আসে। হায় হায় এই ঠোঙায় তো মিষ্টি নেই। হায় সর্বনাশ, জামাই এটা কি করলো? হ্যাঁ ও ঠোঙাটা রাখি দেই, সে ঠোঙাটা কিলে আসে দেখি তো। এ ঠোঙাটা হালকা কেনি আবার? হায় বুন্দিয়া আলে আসছে কিপটিয়া জামাই, হালার বেটা হালা কিপটিয়া জামাই মাংস গিলতে চলে আসছে। সুদ্দারে ওটুকু মিষ্টি লিয়া চলে আসছে, হালার বেটা হালা। তুই কি মনে করছো জামাই, তুইও যেরকম কিপটা আমিও সেরকম কিপটা? তুই কি ভাবছো আমি তোকে আটার লুচি খাবিব? হ্যাঁ তুই সেই একটুখানি মিষ্টি লিয়ে আইসা, পাড়া দেখি দেখি মিষ্টি লিয়ে আইসা, এটি এ টকা মনকে। হ্যাঁ কি ভাবছো কি আটার লুচি আর পোকা ময়দার ডাল খাবি ভাবছে কি? আমাদের লোকটা কি বাজার করিলে এসে দেখি তো, অত বাজার করিলে এসে কি কি আছে দেখি দাঁড়া। হায় হায় অত বাজার, ইয়ে বাবা এতে অত কি বাজার করলে এসে আমার এসে লোকটা। হায় এটা তো মনে হয় ময়দা, ভাবছে কি আমি আটার লুচি করে খাবো, ময়দার লুচি করিয়া খাবি নি তো।
দেখি আর কি কি নিয়ে আসছে বাজার করিয়া। ময়দাটা গুছিয়ে করে রাখতে হবে, না যেন জামাই দেখতে পায়।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখি ব্যাগে আর কি কি বাজার আছে। লোকটা সিমাই প্যাকেট লিখে চলে আসছে তো, আমি সিমাইটা লুকিয়ে করে রাখি দেবো। আর আমারে মুগ ডালে পোকা লাগিয়েছে, সব ডাল রান্না করবো আর আটার লুচি করবো। ভাবছে কি জামাই, সব কিছু রান্না করলেছি, ওগুলাই জামাইকে খাইতে দেবো।
কাই গেল সব কে জানে, আমার কি জোরে খিদা পাইছে, সময় চল যাটে, আর ওখানে তো আর খাইতে দিতে আইসেনি, আর ষষ্ঠীও দিতে আইসেনি।
হায় হায়, সব তো লিয়ে আসছি জামাই জন্য। হ্যাঁ, মালা লোকটা যে কাই গেল, মালা ঘুমসিটা যে আনতে পাঠিব।
আগো মা কাই যাব গো?
আগো বাবু বুস, আমি দোকান দিয়ে মালা ঘুমসিটা নিয়ে আইছি, তুমি চট করে বসিরো, আমি ছুটি যাবো আর আইসি। দোকান যাওয়ার সময় নেই, ওখানে মালা ঘুমসি তৈরি করিলেই তো।
আগো মা কাই যাইছিল?
আর মালা ঘুমসি আনতে। বাবু একটু বসো, আমি বরণ থালাটা নিয়ে আইসিটি।
নেই প্রদীপে ওটুকু তেল, হ্যাঁ কত?
আগো জামাই, লুচি ভাজতে ভাজতে সব তো তেল সরিছে, কি করব, এই জন্য লুচিকে চুবড়ি চুবড়ি তেল দিছি, কোনো মনে করনি। হ্যাঁ জামাই একটু বসো, আমি ম্যাচিসটা নিয়ে আইছি। কি লোভী জামাই, ফটা নাই দিতে দিতে শুধু খাওয়ারের কথা জিজ্ঞেস করে রে, কি রান্না হয়েছে। জামাই কপালে দিলাম ফোঁটা, আমার জামাই যেন মোটা সোটা, আমার ঝি যেন মোটা হয়, আমার জামাই যেন রোগা হয়। জামাই শাকটা তো বাজানো হয়নি, দাঁড়াও আমি শাকটা বাজি।
বাবু।
ও জামাই ঘুমাওটা কি, খাবারটা লিয়ে আইসিটি। ও জামাই ঘুমাওটা কি, খাবারটা লিয়ে আইসিটি, তাড়াতাড়ি করে গিলিয়া লও।
তাড়াতাড়ি খাবারটা লিসো গো, যা যা করছো লিয়ে আইসো গো, তাড়াতাড়ি লিসো, আমার খাবার জন্য মনটা ছটফট করছে।
জামাইটা যেন খাইতে পাইনি, শুধু গিলবে শুধু গিলবে। যা না খা, তারপর বুঝবে, শুধু ঢুকবে আর বাড়িবে, ঢুকবে আর বাড়িবে। বাবু তাড়াতাড়ি খেয়ালো, তাড়াতাড়ি গিলিয়ালো।
আগো তোমার কি কোনো মিষ্টি টিষ্টি কোনো করনি, ঘুগনি টুগনি? হ্যাঁ মা, তোমারে কিছু নেই ঘরে?
আগো আমারে তো ঘর হটে, তুমি তো দেখতে পাইছো, তাহলে কি করে তোমাকে খাবারটা রান্না করে খাবে?
তা বলে দুপুরবেলা দুবো তো সত্যিকারে?
হ্যাঁ গো বাবু, তোমাকে আমি মাংস করে খাবো কইছি না, ডাকছি তোমাকে।
আর মিষ্টি টিষ্টি কোনো নেই গো তোমারে?
হ্যাঁ মিষ্টি আছে, তুমি সে মিষ্টিগুলো নিয়ে আসলে না? আছে আছে।
আর দাও গো তাড়াতাড়ি দাও, তাই খাই দুটো, আর ওগুলা খেয়াল।
হ্যাঁ দেইটি দেইটি, ওগুলা খাইলাও তুমি, দেইটি। দুপুরের জন্য রান্না বুস করবো বাবা, বাজার দিয়া।
আচ্ছা দুপুরে দুপুরে মাংস ভাত করবে? হ্যাঁ ও বাবা, দাদা বাতাসা, তুমি বাতাসাগুলো তোমার ক্যাংড়া বুড়ির বাতাসা তুমি ঘর লেছো।
হ্যাঁ মাংস ভাত খাইলো জামাই, খাইলো। দাও দাও, রাখি দেই।
আরে বাবু চলে আয়, খেলে তাড়াতাড়ি, খেলে তাড়াতাড়ি।
জামাইটা যেন রাক্ষসের মতন খাইলে, ঘরে যেন 14 বসে খায়নি, ও উঠে যেন খাইতে। জামাই তো কাড়ি কাড়ি খাই যেটে, কাই হাগার কথা কইল নি তো? হ্যাঁ শুধু কাড়ি কাড়ি খাই যাটে। কত বাজে হাঁকতে যাবি, আমি হাগা ঘর পুরা সাফা করি রাখছি, একদম সুন্দর করে সাজিয়ে রাখছি।
চলো গো চলো গো বাবা গো, কি জোরে পাইছে গো হাগাটা গো, বালতিটা লেই গো বাবা, মরি গেলি গো, তাড়াতাড়ি যাই গো বাবা, হাগা হয়েছে কি জোরে গো, মরি গেলি গো, মরি গেলি গো।
গো বাবু, ডাক্তার কি ডাকিলে আসবো? ঠিক হয়েছে, জামাই এবার উচিত শিক্ষা পাইছে, শুধু মিষ্টি খালি ঠোঙাগুলো লিয়ে আইসা ধর দিচ্ছে না, ঠিক হয়েছে। শুধু কচি কচি মাছ লিয়ে আইসা দিয়ে দিচ্ছে, আমার তো ঠিক হয়েছে। ও নো, অতি চাল লাগে গলায়।